আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল অষ্টম শ্রেণীতে রয়েছে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বৃত্তি পরীক্ষার জন্য এখানে একটি নোটিশ দেখা যাচ্ছে। তো নোটিশটি হলো দেখো, বিষয় দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 এর বিষয় কোড, মানবন্টন, নমুনা প্রশ্ন। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো মানবন্টন প্লাস তোমাদের নমুনা প্রশ্ন, প্রশ্নটা কীরকম হতে পারে সে প্রশ্নটা কিন্তু ধরনটা আমরা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দাখিল অষ্টম শ্রেণীতে যারা রয়েছে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে আশা করি তোমাদের কাঙ্ক্ষিত বিষয়টি এখান থেকে পেয়ে যাবে। তো এখানে দেখো, সর্বপ্রথম আমি বলে নিচ্ছি, এই যে পিডিএফটা রয়েছে পিডিএফটা তোমাদের খুবই প্রয়োজন, কারণ নমুনা প্রশ্নগুলো তোমরা খুব সহজে দেখতে পারবে, পাশাপাশি তোমাদের মানবন্টনগুলো কীভাবে কোনটা থেকে কত নাম্বার থাকবে সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। তো সেজন্য অবশ্যই এই পিডিএফটি তোমরা ডাউনলোড করে নিবে। আর পিডিএফটি ডাউনলোড করা খুব সোজা, তোমরা পিন কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখান থেকে ডাউনলোড করে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে দেখতে পাচ্ছ, উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত মাদ্রাসাসমূহের দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বর 2025 এ অনুষ্ঠিত হবে। তো অতএব ডিসেম্বরে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে, যতটুকু সম্ভব ডিসেম্বর শেষ দিকে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। 2 নম্বর হলো দেখো, দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার বিষয় কোড এবং মানবন্টন নিম্নরূপ। এখানে দেখো বিষয়গুলা কি কি বিষয়ে পরীক্ষা হবে এবং বিষয় কোডগুলা কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখো কোরআন মাজিদ ও তাজবিদ এবং আকাইদ ও ফিকহ, এই দুইটা হলো, দুইটা মিলে হলো 101 বিষয় কোড, পূর্ণমান হলো 100। তারপর আরবি প্রথম পত্র তো 103 বিষয় কোড, এটা হলো এখানে 100 নম্বর। তারপরে আরবি দ্বিতীয় পত্র বিষয় কোড হলো 104, পূর্ণমান হলো 100। তারপরে বাংলা 106, এখানে পূর্ণমান নাম্বার হলো 100। তারপরে দেখো ইংরেজি 107, ইংরেজি থেকে 100। তারপর গণিত ও বিজ্ঞান, গণিত হলো 108, বিজ্ঞান হলো 117, দুইটা মিলে হলো এখানে দেখতে পাচ্ছ 100 নাম্বার। টোটাল 600 নাম্বার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, সেটা তোমরা সকলেই জানো। আর এগুলো নিয়ে বিস্তারিত বলছিলাম, আমরা নিচের দিকে যদি একটু চলে যাই, তো এখানে দেখো দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025, কোরআন মাজিদ ও তাজবিদ এবং আকাইদ ও ফিকহ, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা, প্রশ্ন কাঠামো ও মানবন্টন। তো প্রশ্ন কাঠামোটা দেখো এখানে কি কি থাকবে, মানবন্টনগুলো একটু দেখে নাও, কোন কোন খাতে কি কি থাকবে দেখো এখানে দেওয়া রয়েছে। 1 নম্বরে সংক্ষেপে উত্তর লিখুন, 10টি থেকে 10টির উত্তর লিখতে হবে, এখানে 10 নম্বর। তারপরে হরকত সহ সূরা মুখস্থ লিখুন, পাঠ্যপুস্তকের একটি সূরা 5 আয়াত হরকত সহ মুখস্থ লিখতে হবে, এখান থেকে 5 নম্বর। সূরা আয়াতের অনুবাদ লেখো, 2টি থেকে 2টি লিখতে হবে, এখানে থেকে হলো 2টি লিখতে হবে, এখান থেকে হলো 10 নম্বর। তারপর রচনা, শানে নজুল, তারপর সংশ্লিষ্ট আয়াতের ব্যাখ্যা, তারপরে আয়াতের শিক্ষা, এগুলা থেকে থাকতে পারে, এরকম আসতে পারে, এর থেকে থাকতে পারে 10 নম্বর। তারপরে দেখো তাহকিক পাঁচটি তাহকিক থাকতে পারে, এখান থেকে হলো 5 নম্বর। তারপর দেখো তাজবিদ অংশ, তাজবিদ অংশ রচনামূলক প্রশ্ন থাকবে, তাজবিদ কায়দা, তাজবিদের কায়দা শিখন, এখান থেকে 5টির উত্তর লিখতে হবে। তো এখানে 5 নাম্বার, আর উপরে হলো রচনামূলক প্রশ্ন হলো একটি 5 নাম্বার। তো তারপরে আকাইদ ও ফিকং থেকে 50 নাম্বার, আকাইদ অংশ থেকে 15 নাম্বার সঠিক উত্তর, তারপরে রচনামূলক প্রশ্ন, ফিক অংশ থেকে 15 নাম্বার সঠিক উত্তর প্লাস রচনামূলক প্রশ্ন, তারপর আখলাক অংশ থেকে 15 নম্বর সঠিক উত্তর প্লাস প্রশ্নগুলা রচনামূলক প্রশ্ন। তারপরে দেখো দলিল দোয়া, দলিল অবলিক দোয়া, এখান থেকে দোয়া আসতে পারে, দলিল আসতে পারে, এগুলো আকাইদ ফিক আখলাক থেকে দলিল দোয়া সম্পর্কে একটি লিখতে হবে, এখান থেকে 5 নম্বর। টোটাল এখানে প্রশ্ন কাঠামোটা তোমরা দেখেছো কি এবং মানবন্টনটা তোমরা দেখেছো। এখন নমুনা প্রশ্নগুলো আমরা তোমাদেরকে যদি দেখাই, এই যে নমুনা প্রশ্নটা দেখো, এখানে কোরআন মাজিদ, তাজবিদ, আকাইদ ফিকর, দেখো এখানে সর্বপ্রথমে কিন্তু এক কথায় প্রকাশগুলো রয়েছে, আর এখানে যা যা দেওয়া হয়েছে এগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা পড়ার চেষ্টা করবে। তারপরে দেখো আয়াতের অনুবাদ, এই যে দুইটি আয়াতের অনুবাদ লিখতে হবে। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন লিখতে হবে, এই প্রশ্নের ব্যাখ্যা, আয়াতের ব্যাখ্যা লিখতে হবে। তারপরে দেখো তাহকিক, এখানে 5টা শব্দ দেওয়া রয়েছে, 5টা শব্দের তাহকিক করতে হবে। তারপর রচনামূলক প্রশ্ন, তারপরে হলো নিচের অংশ দেওয়া কায়দাটি, কায়দাগুলো কোন কোন কায়দা কী কী লিখতে হবে এগুলা। তারপরে দেখো আকাইদ অংশ থেকে এখানে 5টা এমসিকিউ দেওয়া রয়েছে, সঠিক উত্তর, সঠিক উত্তরগুলো তোমাদের লিখতে হবে। তারপর রচনামূলক প্রশ্ন একটি, তারপরে দেখো আখলাক অংশ থেকে সঠিক উত্তর, তারপর রচনামূলক প্রশ্ন একটি, তারপরে দেখো পরবর্তীতে আখলাক অংশ থেকে সঠিক উত্তর প্লাস রচনামূলক প্রশ্ন, তারপরে হলো দলিল দোয়া, জাকাত ব্যয়ের খাত সংক্রান্ত দলিল লেখো, এই যে দলিল লেখো সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। পরবর্তী প্রশ্নগুলো আমরা তোমাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছ আরবি প্রথম পত্র কিভাবে থাকবে, আমি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। এগুলো নমুনা প্রশ্ন। তো নমুনা প্রশ্ন মানে হলো প্রশ্নের ধরন, কিভাবে প্রশ্নটা হবে সেম প্রশ্নটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমরা একটু নিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এখানে দেখো আরেকটি নমুনা প্রশ্ন, এটা হলো আরবি দ্বিতীয় পত্র, যে আরবি দ্বিতীয় পত্র। তারপরে দেখো নমুনা প্রশ্ন আরবি দ্বিতীয় পত্র, এই যে প্রশ্ন কাঠামো উপরে রয়েছে, তারপরে নমুনা প্রশ্ন। তারপরে দেখো বাংলা নমুনা প্রশ্ন, প্রশ্ন কাঠামো কীরকম হবে দেওয়া রয়েছে, এই যে বাংলা নমুনা প্রশ্নটা।
অবশ্যই তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে, তাহলে তোমাদের জন্য খুব সহজ হবে। তারপরে দেখো ইংরেজি প্রশ্ন কাঠামো কী কী থাকবে, আইটেম সবগুলা দেওয়া রয়েছে এখানে। তারপরে দেখো এই যে তোমাদের প্রশ্নটি কীরকম হতে পারে, স্যাম্পল কোয়েশ্চেন। তারপরে দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমি নিচের দিকে যাচ্ছি, গণিত প্লাস বিজ্ঞান, গণিত প্লাস বিজ্ঞানের মধ্যে এখানে তোমাদের দেখো সুন্দরভাবে প্রশ্ন কাঠামো এবং নমুনা প্রশ্নটা দেওয়া রয়েছে, যে নমুনা প্রশ্নটা তোমাদের গণিতের দেখতে পাচ্ছ। তারপরে বিজ্ঞান, সব কিছু কিন্তু এই যে বিজ্ঞান 30 নম্বর, বিজ্ঞান 30 নম্বরের মধ্যে এক কথা প্রকাশ, তারপর শূন্যস্থান পূরণ থাকবে। তারপরে দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্ন। তো এই ছিল তোমরা অষ্টম শ্রেণীর যারা রয়েছে তোমাদের প্রশ্ন কাঠামো, নমুনা প্রশ্ন, তারপরে মানবন্টন সব কিছু কিন্তু দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর সাজেশন যদি প্রয়োজন হয় তোমাদের এই সবগুলো বিষয়ের অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা সাজেশনও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলের নামটি মনে রাখবে, আমল ও আখলাক চ্যানেলের নামটি মনে রাখবে, কারণ আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু তোমাদের এই ধরনের ভিডিও দেওয়া হবে। আর সামনেও আস্তে আস্তে তোমরা যখন দাখিল পরীক্ষা পর্যন্ত যাবে তারপরেও কিন্তু তোমাদের অনেক উপকারে আসবে এই চ্যানেলের সাথে থাকলে, কারণ আমরাই কিন্তু আলিয়া মাদ্রাসার মধ্যে মাদ্রাসা জগতে দেখা গেছে শিক্ষার্থীদের নিয়ে কাজ করে থাকি। তো সেজন্য অবশ্যই আমল ও আখলাক চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুকে রয়েছে ফেসবুকটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।